কথায় আছে, মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই, এই দুটি হচ্ছে বাঙালির প্রিয় খাবার। শাক হচ্ছে যত রকমেরই শাক থাকুক না কেন, পুঁই শাক হচ্ছে সবার সেরা। আর এই পুঁই শাক খেতে আমার স্পেশালি ভীষণ ভালো লাগে। আর সেটা যদি ইলিশ মাছের মাথা দিয়ে হয়, একটা ছুটির দিনে তার দিয়ে ভাত মেখে খেতে, আহা, আর কিছুই লাগে না। প্রথমেই আমি ইলিশ মাছের মাথাটাকে ভেঙে নিয়েছি, ভেজে ভালো করে ভেঙে নিয়েছি যাতে মেশাতে সুবিধে হয়। তারপর ওই কড়াইতেই পুঁই শাক, আলু আর বেগুন দিয়ে প্রথমে নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যাতে সবগুলো জিনিস আস্তে আস্তে সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দিয়ে একটু একটু করে অল্প আঁচে ভেজে নেব। আর তারপর মিশিয়ে দেব পুঁইয়ের পাতাগুলো, শাকগুলো। শাকগুলো প্রথম থেকেই মেশাবো না, তাহলে ওগুলো একদম ঘেঁটে যাবে। কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর পুঁই শাকের পাতাগুলো মেশাবো। এখন দেখো অনেকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে আস্তে আস্তে এরকম করে সেদ্ধ হয়ে যাওয়ার পর পুঁই শাকের পাতাগুলো মিশিয়ে দিলাম। মিশিয়ে ঢেকে আবার কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেলে তারপর ঢাকা দিয়ে মাঝে মাঝে আস্তে আস্তে নেড়ে দিলেই কিন্তু এইভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর কড়াইতে একটু তেল দিয়ে একটু বেশি করে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে ভালো করে ভেজে মাছের মাথা সাথে হচ্ছে পুঁই শাক পুরোটা একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিলেই কিন্তু রেডি পুঁই শাক দিয়ে মাছের মাথার তরকারি। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের এই তরকারিটা খুবই ভালো লাগে আমার। আরেকটা রেসিপি ভালো লাগে, সেটা যদি চিংড়ি মাছ দিয়ে হয়।